আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাইয়ারা অর্থ গাড়ি, বাব অর্থ দরজা, এস আসান অর্থ কারণ কি, মাফি ফুলুস অর্থ টাকা নেই। জিয়াদা তাবান অর্থ অনেক দুর্বল। আরবিতে হবে জিয়াদা তাবান, বাংলা অর্থ অনেক দুর্বল। মাকতাব সাক্কেল অর্থ অফিস খোলা। আরবিতে হবে মাকতাব সাক্কেল, বাংলা অর্থ অফিস খোলা। আবগা ইজেজা অর্থ ছুটি লাগবে। আরবিতে হবে আবগা ইজেজা, বাংলা অর্থ ছুটি লাগবে। আনাফাদি অর্থ আমি ফ্রি। আরবিতে হবে আনাফাদি, বাংলা অর্থ আমি ফ্রি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিয়াদা তাবান অর্থ অনেক দুর্বল। মাকতাব সাক্কেল অর্থ অফিস খোলা। আবগা ইজেজা অর্থ ছুটি লাগবে। আনাফাদি অর্থ আমি ফ্রি। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। গুমাস অর্থ কাপড়। আরবিতে হবে গুমাস, বাংলা অর্থ কাপড়। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হারেস অর্থ নিরাপত্তা কর্মী, হাওয়া অর্থ বাতাস, গুমাস অর্থ কাপড়, দিজাস অর্থ মুরগি। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। মাফি হুব্বু অর্থ ভালোবাসা নেই। আরবিতে হবে মাফি হুব্বু, বাংলা অর্থ ভালোবাসা নেই। ফুলুস ফি অর্থ টাকা আছে। আরবিতে হবে ফুলুস ফি, বাংলা অর্থ টাকা আছে। কুলু মজুদ অর্থ সব আছে। আরবিতে হবে কুলু মজুদ, বাংলা অর্থ সব আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি ফুলুস অর্থ টাকা নেই। মাফি হুব্বু অর্থ ভালোবাসা নেই। ফুলুস ফি অর্থ টাকা আছে। কুলু মজুদ অর্থ সব আছে। সাল্লাহাদা অর্থ এটা ঠিক করো। আরবিতে হবে সাল্লাহাদা, বাংলা অর্থ এটা ঠিক করো। আনা শান্তা অর্থ আমার ব্যাগ। আরবিতে হবে আনা শান্তা, বাংলা অর্থ আমার ব্যাগ।
খেমা অর্থ আড্ডা ঘর। আরবিতে হবে খেমা, বাংলা অর্থ আড্ডা ঘর। রমাল অর্থ বালি। আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাল্লাহাদা অর্থ এটা ঠিক করো। আনাশান্তা অর্থ আমার ব্যাগ। খেমা অর্থ আড্ডা ঘর। রমাল অর্থ বালি। ইনতা মালুম অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। মাফি খোফ অর্থ ভয় পেও না। আরবিতে হবে মাফি খোফ, বাংলা অর্থ ভয় পেও না। সৌই জাওয়াজ অর্থ বিয়ে করেছ। আরবিতে হবে সৌই জাওয়াজ, বাংলা অর্থ বিয়ে করেছ। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা মালুম অর্থ তুমি জানো। মাফি খোফ অর্থ ভয় পেও না। সৌই জাওয়াজ অর্থ বিয়ে করেছ। মাকতাব অর্থ অফিস। লাহাদা অর্থ এটা না। আরবিতে হবে লাহাদা, বাংলা অর্থ এটা না। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। হাদা সাগির অর্থ এটা ছোট। আরবিতে হবে হাদা সাগির, বাংলা অর্থ এটা ছোট। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাহাদা অর্থ এটা না। মাফি সুগল অর্থ কাজ নাই। হাদা সাগির অর্থ এটা ছোট। গিদ্দাম অর্থ সামনে। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ বাদ দাও। মাই আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। মাই হাতছেল অর্থ না পাওয়া। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ না পাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খাল্লি বালি অর্থ বাদ দাও। মাই আবগা অর্থ লাগবে না। হাতছেল অর্থ পাওয়া। মাই হাতছেল অর্থ না পাওয়া। হাদা গলতান অর্থ এটা ভুল। আরবিতে হবে হাদা গলতান, বাংলা অর্থ এটা ভুল। মস্করা অর্থ মজা করা। আরবিতে হবে মস্করা, বাংলা অর্থ মজা করা। মাতার অর্থ এয়ারপোর্ট। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। মিজাল্লা অর্থ ছাতা। আরবিতে হবে মিজাল্লা, বাংলা অর্থ ছাতা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা গলতান অর্থ এটা ভুল। মস্করা অর্থ মজা করা। মাতার অর্থ এয়ারপোর্ট। মিজাল্লা অর্থ ছাতা।
এস সউই অর্থ কি করো। আরবিতে হবে এস সউই, বাংলা অর্থ কি করো। তাল হেনা অর্থ এখানে এসো। আরবিতে হবে তাল হেনা, বাংলা অর্থ এখানে এসো। ফি সুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফি সুগল, বাংলা অর্থ কাজ আছে। সোয়া নফর অর্থ কিছু লোক। আরবিতে হবে সোয়া নফর, বাংলা অর্থ কিছু লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। এস সউই অর্থ কি করো। তাল হেনা অর্থ এখানে এসো। ফি সুগল অর্থ কাজ আছে। সোয়া নফর অর্থ কিছু লোক। হেনা ওসাক অর্থ এখানে নোংরা। আরবিতে হবে হেনা ওসাক, বাংলা অর্থ এখানে নোংরা। মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। আরবিতে হবে মিন্দিল, বাংলা অর্থ রুমাল বা টিস্যু। কুরসি অর্থ চেয়ার। আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ চেয়ার। তাওয়িলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওয়িলা, বাংলা অর্থ টেবিল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হেনা ওসাক অর্থ এখানে নোংরা। মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। কুরসি অর্থ চেয়ার। তাওয়িলা অর্থ টেবিল। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। সৌই নাদাফা অর্থ পরিষ্কার করো। আরবিতে হবে সৌই নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার করো। সুফতাহাত অর্থ নিচে দেখো। আরবিতে হবে সুফতাহাত, বাংলা অর্থ নিচে দেখো। কুল্লু জুবালা অর্থ সব আবর্জনা। আরবিতে হবে কুল্লু জুবালা, বাংলা অর্থ সব আবর্জনা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। সৌই নাদাফা অর্থ পরিষ্কার করো। সুফতাহাত অর্থ নিচে দেখো। কুল্লু জুবালা অর্থ সব আবর্জনা। ইয়া আহমদ অর্থ হে আহমদ। আরবিতে হবে ইয়া আহমদ, বাংলা অর্থ হে আহমদ। আনাজিব অর্থ আমি দিয়েছি। আরবিতে হবে আনাজিব, বাংলা অর্থ আমি দিয়েছি। ইনতারাতিব অর্থ তোমার বেতন। আরবিতে হবে ইনতারাতিব, বাংলা অর্থ তোমার বেতন। আইয়ুয়া মুদির অর্থ হ্যাঁ বস। আরবিতে হবে আইয়ুয়া মুদির, বাংলা অর্থ হ্যাঁ বস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়া আহমদ অর্থ হে আহমদ। আনাজিব অর্থ আমি দিয়েছি। ইনতারাতিব অর্থ তোমার বেতন। আইয়ুয়া মুদির অর্থ হ্যাঁ বস। ফিসুগল জিয়াদা অর্থ অনেক কাজ আছে। আরবিতে হবে ফিসুগল জিয়াদা, বাংলা অর্থ অনেক কাজ আছে। জিপ মৌগা অর্থ লোকেশন দাও। আরবিতে হবে জিপ মৌগা, বাংলা অর্থ লোকেশন দাও। কুরেক অর্থ বেলচা। আরবিতে হবে কুরেক, বাংলা অর্থ বেলচা। তাম্বুল অর্থ পান। আরবিতে হবে তাম্বুল, বাংলা অর্থ পান। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ফিসুগল জিয়াদা অর্থ অনেক কাজ আছে। জিপ মৌগা অর্থ লোকেশন দাও। কুরেক অর্থ বেলচা। তাম্বুল অর্থ পান।
হেল অর্থ এলাচ, আরবিতে হবে হেল, বাংলা অর্থ এলাচ। কুরকুম অর্থ হলুদ, আরবিতে হবে কুরকুম, বাংলা অর্থ হলুদ। জানজাবিল অর্থ আদা, আরবিতে হবে জানজাবিল, বাংলা অর্থ আদা। বাসাল অর্থ পেঁয়াজ, আরবিতে হবে বাসাল, বাংলা অর্থ পেঁয়াজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হেল অর্থ এলাচ, কুরকুম অর্থ হলুদ, জানজাবিল অর্থ আদা, বাসাল অর্থ পেঁয়াজ। আওয়াল তাফতিশ অর্থ আগে চেক করব, আরবিতে হবে আওয়াল তাফতিশ, বাংলা অর্থ আগে চেক করব। ফিয়ে হারারা অর্থ জ্বর আছে, আরবিতে হবে ফিয়ে হারারা, বাংলা অর্থ জ্বর আছে। কুহা অলাকাই অর্থ কাশি অথবা বমি, আরবিতে হবে কুহা অলাকাই, বাংলা অর্থ কাশি অথবা বমি। রাজাওয়ার অর্থ মাথা ব্যথা, আরবিতে হবে রাজাওয়ার, বাংলা অর্থ মাথা ব্যথা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আওয়াল তাফতিশ অর্থ আগে চেক করব। ফিয়ে হারারা অর্থ জ্বর আছে। কুহা অল্লাকাই অর্থ কাশি অথবা বমি। রাজাওয়ার অর্থ মাথা ব্যথা।